একজন ডাক্তারের কাজ যে রোগীকে বাঁচানো, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই, এবং আমি জানি সমস্ত ডাক্তারই চেষ্টা করে তার রোগীদের বাঁচাতে। কিন্তু যদি কোনো ডাক্তারের ভুল চিকিৎসার কারণে বা তার খামখেয়ালির কারণে কোনো রোগী মারা যায়, এটা রোগীর জন্য যেমন হতাশাজনক, তেমনি ডাক্তার সমাজের জন্য লজ্জাজনক। সো আপনারা তো সবাই ডেলিভারি সম্পর্কে জানেন, আর এখন তো নর্মাল ডেলিভারি দেখাই যায় না, ম্যাক্সিমাম সিজারিয়ান সেকশন। কিন্তু এই সিজারিয়ান সেকশন যে কতটা ভয়াবহ তা অন্য একটি ভিডিওর মাধ্যমে বলবো। তো আজের ভিডিওটি আসলে বাংলাদেশের একটি গভর্নমেন্ট হসপিটাল নিয়ে।
আমরা এখানে এসে দেখি যে আমার ননদের পেটের মধ্যে মাথা আছে।
আলাদা মাথা আলাদা করে পরে আমাকে আমাদের কাছে বলতেছে আর কি।
আমাদের ফোন করে বললো যে বাচ্চার বডি বের হয়ে আসছে, বাচ্চার মাথা ভিতরে আছে। তো আমি প্রশ্ন করলাম যে কি ব্যাপার, বাচ্চার বডি বের হয়ে আসছে? বললো না ছিঁড়ে আসছে। তো বললাম ছিঁড়ে,
তো একটু আগে আমি নিউজটা দেখছিলাম যে বাংলাদেশের একটি খুবই স্বনামধন্য গভর্নমেন্ট হসপিটালে একটা বাচ্চা ডেলিভারির সময় মারা যায়। তো বাচ্চাটি মারা গেছে এইভাবে যে বাচ্চার মাথা মায়ের ভিতরেই আছে, কিন্তু বডির বাকি অংশ বাইরে বেরিয়ে এসেছে।
বললো না ছিঁড়ে আসছে। তো বললাম ছিঁড়ে আসছে, যখন দেখলো এরকম সমস্যা তখন তারা সিজার করতে পারলো না। তো।
মনে করেন দেখো আলাদা মাথা আলাদা করে পরে আমাকে আমাদের কাছে বলতেছে আর কি।
তো এই ঘটনাটা কিভাবে ঘটলো তার একটু বিবরণ দিচ্ছি। তার আগে বলি যে বাচ্চার পজিশন কেমন থাকলে আমরা নর্মাল ডেলিভারির জন্য যেতে পারি। আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটি হলো একটি মায়ের পেলভিস। এই যে এখানে যে বাউন্ডারিটি দেখছেন এটাকে বলা হয় পেলভিক ইনলেট। সো বাচ্চার পজিশন এমন হতে হবে যে বাচ্চার মাথা এখানে আসবে এবং কিছু সময়ের পরে মায়ের কন্ট্রাকশনের পরে মাথাটা ঠিক এই নিচ দিয়ে বেরিয়ে সামনে চলে আসবে এবং তারপর বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। তো তাহলে যে পজিশনটায় বাচ্চা থাকলে বাচ্চার মাথা এই ইনলেটের মধ্যে আসে এবং মাথা আগে বেরোবে, সেই পজিশনটির নাম হলো সেফালিক পজিশন। অর্থাৎ বাচ্চার ভার্টেক্স এই পেলভিক ইনলেটের মধ্যে আসতে হবে। এটা হলো নর্মাল ডেলিভারির প্রথম ক্রাইটেরিয়া। এটা না হলে আমরা নর্মাল ডেলিভারি যেতে পারবো না। তাহলে যখন আমরা আলট্রাসাউন্ড করি, এগুলো করে তো আমরা দেখতে পারি যে আসলে বাচ্চার পজিশন কি আছে, এবং কিছু বাই ম্যানুয়াল এক্সামিনেশন আছে।
গর্ভবতী মায়েদের বাইম্যানুয়াল এক্সামিনেশন করে দেখা হয় যে বাচ্চার মাথা এই পেলভিক ইনলেট থেকে বাইরে আসলো কিনা। যদি দেখি হ্যাঁ এসেছে, তখন আমরা নর্মাল ডেলিভারির দিকে যাই। কিন্তু যদি এমনটা না হয় তাহলে কখনোই নর্মাল ডেলিভারিতে বাচ্চা বেরোবে না। কেননা এই জায়গাটি দেখতে পাচ্ছেন খুব বড় নয়, এটা ট্রান্সভার্স যে ডায়ামিটারটা আছে সেটা মাত্র থার্টিন সেন্টিমিটার। সো বাচ্চার একটা মাথা স্বাভাবিক এমন হয়ে থাকে। সো এটাই জাস্ট যাওয়ার জায়গাটাই এখানে আছে। কিন্তু যদি বাচ্চাটা ওইভাবে না যেয়ে বাচ্চার মাথা আছে উপরের দিকে এবং বাচ্চার নিচের অংশ আছে এই পেলভিক ইনলেটে, তাহলে এখান থেকে বাচ্চাটা বেরোবে, নর্মাল ডেলিভারি হবে? কখনোই না। তো এই যে কেসটি ঘটলো, এখানে কি হলো, বাচ্চার মাথা থাকার কথা নিচের দিকে, যে মাথাটা আগে বের হওয়ার কথা সে মাথাটা নিচে ছিল না, মাথাটা উপরেই ছিল। বাচ্চাটা ছিল ব্রিজ কন্ডিশনে, অর্থাৎ বাচ্চার নিচের অংশ ছিল পেলভিক ইনলেটে, হতে পারে সেটা পা দুটো ছিল, ঠিক আছে, তো ব্রিজ প্রেজেন্টেশনে ছিল, যার জন্য বাচ্চাটি যখনই পা দুটো দেখেছে বাচ্চার পা ধরে টানাটানি করেছে এবং আলটিমেটলি পা বা বডি ছিঁড়ে বেরিয়ে গেছে, মাথা থেকে গেছে। কারণ এটা তো যাওয়ার জায়গা নেই। এই পেলভিক এই পেলভিক ইনলেটটা এতটা জায়গা নেই যে বাচ্চা নিচের অংশ যদি এখানে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে, অতটা জায়গা নেই এখানে। শুধুমাত্র মাথাটা আসলে সেই মাথাটাই প্রথমে বেরোবে, আস্তে আস্তে পুরো বডিটা বেরোবে। কিন্তু যদি বাচ্চার বাটক এখানে আসে তাহলে কখনোই বেরোবে না, ওই শুধু পা দুটো বেরোবে। পরবর্তীতে নার্স বা ডক্টর অবস্টেট্রিশিয়ান যারা থাকবেন, যদি তারা আসলেই এগুলো না জানেন তাহলে পা ধরে টানাটানি করবেন এবং আলটিমেটলি পা ছিঁড়ে বেরিয়ে আসবে, বাকি অংশ ভিতরে থেকে যাবে। এবং বাংলাদেশে ঠিক এই কেসটাই হলো। হসপিটাল অথরিটি বলছে যে বাচ্চার প্রেজেন্টেশন ছিল ব্রিজ, মানে যেটা ভুল প্রেজেন্টেশন, সাধারণত থাকার কথা সেফালিক, অর্থাৎ মাথা এখানে থাকবে, কিন্তু ওখানে ব্রিজ প্রেজেন্টেশনে ছিল। তারপরেও কেন এটা নর্মাল ডেলিভারির দিকে গেল? তো এটাই আমার প্রশ্ন যে যিনি অবস্টেট্রিশিয়ান ছিলেন, যিনি নর্মাল ডেলিভারি করাচ্ছিলেন, মদ গাঁজা কিছু খেয়েছিলেন হয়তো, তা না হলে এই ধরনের কেয়ারলেস কখনোই হতে পারে না। আর এটা তো আসলে আমি তো খুব বড় কোনো ডাক্তার নই, সবেমাত্র থার্ড ইয়ারে পড়ছি। ইভেন আমার জুনিয়র তারাও জানে যে বাচ্চা কোন প্রেজেন্টেশনে থাকলে নর্মাল ডেলিভারি করানো যায় আর কখন করানো যায় না। আর এরা তো এমবিবিএস শেষ হয়ে গেছে, এমএসসি এমডিও করেছে। নামের পিছনে তো অনেক বড় বড় টাইটেল, ডিগ্রির নাম সব কিছু লিখে রেখেছেন, কিন্তু আলটিমেটলি প্র্যাকটিক্যাল রেজাল্ট এটাই। সো আসলে এর পিছনে দায়ী কে? এর পিছনে দায়ী শুধু ওই ডক্টর না বা হসপিটাল অথরিটি না, এটা পুরো মেডিকেল সিস্টেম। কেননা বাংলাদেশের ম্যাক্সিমাম মেডিকেল কলেজগুলোতে কখনো টেক্সট বুক সেইভাবে পড়ানো হয় না, যা পড়ানো হয় গাইড বই। আসলে আমি কি বলবো বুঝতে পারছি না। যারা গাইনি অপস পড়েছে, বিশেষ করে অপস, এই যে এখানে টেক্সট বইটা পড়েছে, নর্মাল লেবারের একটা চ্যাপ্টার আছে যেখানে খুব সুন্দর করে লেখা আছে নর্মাল লেবারের সংজ্ঞা, নর্মাল ডেলিভারি হতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে, কখন আমরা বুঝবো যে বাচ্চা নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব বা কখন না। তো আমার মনে হয় হয়তো এইগুলো কখনো এরা পড়েনি, নাহলে পড়াশোনা করে এতগুলো ডিগ্রি নিয়ে কিভাবে এগুলো হয় এটা আমার মাথায় তো আসে না। তো আসলে এগুলো নিয়ে কী করা যেতে পারে এখন? গভর্নমেন্ট বা অথরিটি কেউই দায় নেবেন না, এগুলো সাধারণ পাবলিক আপনারাই, আপনাদেরকে সচেতন হতে হবে। আর একটাই কাজ করতে পারেন, এদেরকে মেরে হসপিটাল থেকে বের করে দেওয়া উচিত। জীবনে নিজেদেরকে ডক্টর পরিচয় দিতে লজ্জাবোধ করে। তো এটাই বলবো যে আপনারা সচেতন হন, কার কাছ থেকে ট্রিটমেন্ট করাচ্ছেন সেটা জানুন, আর ডিগ্রির পেছনে কখনো দৌড়াবেন না। কেননা ডিগ্রি বাংলাদেশে বসে ইউএসএর ডিগ্রি পাওয়া যায়, বাংলাদেশে বসে ইউকের ডিগ্রি পাওয়া যায়। এমন সংস্থা আছে যারা টাকার বিনিময়ে ডিগ্রি বিক্রি করে, এবং ম্যাক্সিমাম এদের ওই ধরনের ডিগ্রি। এরা কখনো ওই আমেরিকায় যেয়ে বা সুইজারল্যান্ড যেয়ে বা ইন্ডিয়াতে যেয়ে বা থাইল্যান্ডে যেয়ে ডিগ্রিগুলো করে আসেনি, হাতে কোনো এক দুজন আছেন। সো এটাই বলবো, আপনারা সচেতন হন, না হলে যার দায়িত্ব আপনার জীবন বাঁচানোর সেই আপনাকে মেরে দেবে। নমস্কার।